চর কুকরিমুকরি থেকে ফিরে যাওয়ার সময় আমরা এই যে বনের মধ্য দিয়ে হেঁটে হেঁটে রওনা হয়েছিলাম।
কি মাছ?
এই দাঁড়ান, মাছগুলো কি করেন, ভিডিও করেন।
চিংড়ি মাছ,
ইসা মাছ।
মাছ পায় নাই এরা,
যাকে এত দাও, সাইডে মাছ ধরে নিয়ে এসছে।
একদম পিওর। আচ্ছা যাও, ঠিক আছে।
অল্প কিছু মাছ পেয়েছে। আবার আমরা হাঁটা আরম্ভ করলাম। এই যে সবাই আমরা কিন্তু এই বনের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছি অত্যন্ত সাবধানে।
নিতে হচ্ছে আমাদের, একটু এদিক ওদিক হইলেই পড়ে যায়, রক্তাক্ত হতে হবে শ্বাসমূলের আঘাতে।
আর কত দূরে নিয়ে যাবে মোরে।
থেকে আমরা এখন একটি কাঠের সাঁকো দিয়ে পার হচ্ছি, একই সাথে কিন্তু ভিডিও চলছে।
দিয়ে খাল পার হচ্ছে।
খুবই
হ্যাঁ, এটা আবার পায়ের মধ্যে মোড়া খেলছে। একবার কাটালে
এখান থেকে পা ফসকে গেলে কিন্তু একেবারে যায় পড়তে হবে
কাদার মধ্যে।
প্যাকের মধ্যে। নিচে চিড়িং মাছ খেলা করে বেড়াচ্ছে, চিড়িং মাছ সাঁকো ঝাঁকায় কি আবার।
পাগল মনে করাই দিয়েছে।
আমরা ধীরে ধীরে সাঁকোটি পার হয়ে গেলাম এবং ওপরে গিয়ে একটি লঞ্চের জন্য ইজি বাইকে উঠে আমরা কচ্ছপিয়ার উদ্দেশ্যে রওনা হই। কচ্ছপিয়া হচ্ছে চর ফ্যশন থেকে বেশ কিছুটা দূরে। ইজি বাইকে 1 ঘন্টা লাগে।